আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমার পিছনে সাজনে গাছ আছে, আর এই সাজনে গাছে একটা পোকার খুবই আক্রমণ হয় এবং তার হাত থেকে বাঁচার উপায় সেই সম্বন্ধেই আমি এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। চলুন আপনাদের দেখায় কেমন পোকা লেগেছে আর সাজনে গাছে, চলুন দেখানো যাক। এই দেখুন, এটা হচ্ছে সজনে গাছ। যে কোনো গাছে সজনে হোক বা লাজনে হোক, সমস্ত এই সময় একটা পোকার উপদ্রব হয়, সেটা হচ্ছে শুঁয়োপোকা। আর এখন সবে শুরু হয়েছে খেতে, সেই শুঁয়োপোকা আপনি কি করে দমন করবেন বা কি করে মারবেন সেই ব্যাপারেই আপনাদের জানাতে চলেছি। আর চলুন, এই দেখুন কেমন করে খাচ্ছে, দেখুন, এই দেখুন, দেখছেন, এই দেখুন সমস্ত পাতার তলায় তলায় খেতে শুরু করেছে। আর এই পাতায় একদিনে যদি সমস্ত গাছে লেগে যায় তাহলে দু তিন দিনের মধ্যে এমন পাতা একদম ঝাঁটার কাঠির মতো খেয়ে নেবে। ওই উপরে কিছু আছে, সেগুলাকে উপর থেকে লেগেছে। এই দেখুন, একটু জুম করে দেখায় আপনাদের। এই দেখুন, উপর থেকে খেতে খেতে আসছে নিচের দিকে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এমন করে সমস্ত গাছ ফাঁকা করে দেবে পাতা। আর এর জন্য আপনারা কি ইউজ করবেন, যেটা যে কোনো ডিটারজেন্ট পাউডার আপনারা নিতে পারবেন। আর ওর সঙ্গে একটু খাবার লবণ আপনারা ইউজ করবেন। এর নির্মূল করার জন্যই দুটো উপায় আছে। একটা উপায় হচ্ছে ডিটারজেন্ট পাউডার, যেটা যে কোনো ডিটারজেন্ট পাউডারই হোক না কেন, যারা আমরা জামা কাপড় কাচি সেই সব ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনারা জলে গুলে আর ওর সঙ্গে একটা জিনিস মিক্স করবেন, যেটা রান্না কাজে আমরা ব্যবহার করি, লবণ। সেই লবণটা আপনারা গুলে একসঙ্গে মিক্সচার করে আপনারা স্প্রে করবেন, তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যেই সমস্ত শুঁয়োপোকা। আর যখন শুঁয়োপোকাগুলো এক গাছে থাকে, মানে এক জায়গায় যখন থাকে রাতের বেলা বা কোনো এক জায়গায়, তখন মারতে সুবিধে হয় বা আগুন দিয়ে পুড়িয়ে দিতেও পারেন আপনারা। আর চলুন দেখাই আপনাদের কেমন এক জায়গায় হয়ে থাকে শুঁয়োপোকাগুলো, চলুন দেখাই। এই দেখুন, এটা দেখে বুঝতেই পারছেন এগুলো হচ্ছে শুঁয়োপোকা। আর এর থেকে বাঁচার উপায় একটাই, আমি এতক্ষণ যেগুলো বললাম যেসব উপাদান, ডিটারজেন্ট পাউডার এবং খাবার লবণ একসঙ্গে মিক্সচার করে আপনারা ষোলো লিটার জলে হোক বা যে কোনো স্প্রে মেশিন দিয়ে আপনারা স্প্রে করবেন। স্প্রে করার পরই দেখবেন দু তিন ঘন্টা পরই শুঁয়ো পোকাগুলো আপনি ঝরে পড়তে লেগেছে এবং সমস্ত গাছ ভালো হয়ে থাকবে, আর খাবে না। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।